আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি তরমুজের শরবত বানিয়ে দেখাবো। এই শরবত এই গরমে খেলে যে শরীর ঠান্ডা হয়ে যায় এবং প্রাণটাও জুড়িয়ে যায়। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে এক একটি স্লাইসের তরমুজের পিস নিয়ে নিয়েছি। তরমুজটাকে আমি লাল অংশটাকে কেটে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। যতটুকু সম্ভব আপনার ছোট ছোট টুকরা করে নেবেন। আর তরমুজের যে বিচি, সে বিচিটাও আপনারা যতটুকু সম্ভব পরিষ্কার করে নেবেন, বিচিটাকে ফেলে দিয়ে নেবেন। তরমুজটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন একটি বাটিতে আমি তুলে রাখছি। এই গরমে সবাই সাধারণত শরবতটা খেতে পছন্দ করে। তো আপনারা বিভিন্ন ফল দিয়ে শরবত বানিয়ে নিতে পারবেন যখন যে ফলটা থাকে ঘরে। তো তরমুজের পিসগুলিকে আমি এখন ব্লেন্ডারে জগে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি তিন টেবিল চামচের মতো চিনি দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর হাফ চামচের মতো বিট লবণ আর লেবু দিচ্ছি এক টেবিল চামচ। এখানে যতটুকু লেবু আমি টুকরা করে নিয়েছি তাতে এক টেবিল চামচের মতোই লেবু রস হবে। দিয়ে এখন এক কাপের মতো পানি দিব। পানি দিয়ে এখন ব্লেন্ডারে আমি তিন চার মিনিট বিট করে নেব। তরমুজটা অনেকে এইভাবে খেতে পছন্দ করে না, আপনারা এরকম শরবত বানিয়ে খেয়ে দেখবেন, একটা দিল ঠান্ডা হয়ে যায়, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। একটু ঠান্ডা বরফ কুচি দিয়ে নেবেন। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটি ছিদ্রযুক্ত ছাঁকনির সাহায্যে আমি শরবতটাকে একটু ছেঁকে নেব। যদি কোনো আঁশ থাকে বা বিচি থাকে তাহলে এটা ছেঁকে নিতে হবে, নাহলে মুখে লাগে, দাঁতে লাগবে। খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। তো সম্পূর্ণ জুসটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম।
এখন আমি একটি ব্লেন্ডারের জগে আবার ঢেলে নিচ্ছি পরিবেশনের সুবিধার জন্য। আমি এখন গ্লাসে আপনাদেরকে শরবতটাকে পরিবেশন করে দেখাচ্ছি। প্রথমে আমি বরফ কুচি দিয়ে দিলাম, বরফের টুকরা। অবশ্যই বরফের টুকরা দিয়ে আপনারা শরবতটা পরিবেশন করবেন, খেতে অন্যরকম লাগে, ঠান্ডা ঠান্ডা। সাধারণত শরবত একটু ঠান্ডায় খেতে ভালো লাগে। তো তৈরি হয়ে গেল তরমুজের শরবত। এই গরমে শরীরের আরাম দিবে এই শরবতটা। অতিথি আপ্যায়নও আপনারা তরমুজের এভাবে শরবত বানিয়ে আপনারা অতিথি আপ্যায়ন করতে পারবেন। আমি যতবার যতজনকে এই শরবতটা বানিয়ে খাইয়েছি সবাই খুব পছন্দ করেছে। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে শরবতটা বানাবেন।